Narsingdi মনোহরদীতে শিক্ষাবর্ষের নতুন দিগন্ত উন্মোচিত হল। সোমবার সকালে খিদিরপুর কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়েছে ২০২৬ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম। এই কার্যক্রমের উদ্বোধন করেন বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক জাকির হোসেন খোকা। এ সময় তিনি বলেন, দীর্ঘ পথ পরিক্রমায় বিদ্যালয়টি বর্তমানে জেলার অন্যতম সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। বিস্তারিত থাকছে মোহাম্মদ ইমরুল ইসলামের প্রতিবেদনে। Narsingdi মনোহরদী উপজেলার খিদিরপুর কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলে ২০২৬ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। সোমবার সকালে স্কুল প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক জাকির হোসেন খোকা এই কার্যক্রমের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানান, ২০০৬ সালের ৩ নভেম্বর প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি বর্তমানে ২০ বছরে পদার্পণ করেছে এবং সকল প্রতিকূলতা কাটিয়ে এটি এখন জেলার অন্যতম সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পেয়েছে। তিনি মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বিদ্যালয়ের উন্নয়নে সহযোগিতা করার জন্য শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের ধন্যবাদ জ্ঞাপন করেন। এরপর বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন বলে জানা গেছে। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
যখন এই ৮০ বাচ্চা দিয়ে শুরু করি, তখন আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে যে ক্লাস করব এই ব্যবস্থাটা ছিল না। এলাকাবাসীর সহযোগিতায়, অভিভাবকদের সহযোগিতায় আজকে তোমাদের এই বিদ্যালয় পুরা Narsingdi জেলায় পরিচিত। এমন কোন উপজেলা নাই যে খিদিরপুর কিন্ডারগার্টেন হাই স্কুলের নাম জানে না। হ্যাঁ, তোমরা এখানে যে উপস্থিত আছো আজকে, এখানে অন্তত পক্ষে ১২ থেকে ১৫টা উপজেলার ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছো। এটা সম্পূর্ণই উপরওয়ালার ইচ্ছা, আল্লাহর অশেষ মেহরবান এবং তোমাদের পরিশ্রম। আজকে এই প্রতিষ্ঠানটি সারা এলাকায় বিভিন্ন উপজেলায় অনেক সুনামের সহিত অতিবাহিত হচ্ছে। আমি সময় স্বল্পতার কারণে কথা সংক্ষিপ্ত করতেছি, তবে আজকের এই দিন উপলক্ষে, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদেরকে এই শিক্ষাটা নিয়ে যেতে হবে। আমার সাথে তোমাদের বলতে হবে, আমরা সুশিক্ষা গ্রহণ করব। বলো, আমরা সুশিক্ষা গ্রহণ করব, আদর্শ মানুষ হব।
Channel A1, হৃদয়ের স্পন্দন।